আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছে। অনেক বন্ধুদের বাজেট থেকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মধ্যে একটা gaming pc build করতে যাচ্ছেন। অনেকদিন ধরে চিন্তা করেছেন যে একটা gaming pc build করবেন। তো বন্ধুরা, তাদের চিন্তাটা কিছুটা হলে দূর করা যাবে এই ভিডিওটা দিয়ে। আশা করি সুন্দর একটা ভিডিও হবে আপনাদের জন্য। Amin Vlogs three sixty five channel থেকে আমি ইসলাম চলে আসলাম নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। আগামীকাল ফ্রাইডে, ফ্রাইডের জন্য আমি মনে করবো স্পেশাল একটা অফার হবে। ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে দারুণ একটা বিল নিয়ে আসছি AMD Ryzen five পঞ্চান্নশো জিটি দিয়ে। অনেকে হয়তো সারপ্রাইজ হতে পারেন, কারণ অনেকে হয়তো জানানো না যে পঞ্চান্নশো জিটি বাজারে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ বন্ধুরা, পঞ্চান্নশো আছে, পঞ্চান্নশো জিটি আছে। জিটি মানে হচ্ছে যে ইনবিল্ট গ্রাফিক্স সহ আপনার রেডিওনের ইনবিল্ট গ্রাফিক্স সহ আপনি এই প্রসেসর পেয়ে যাবেন। যেহেতু গেমিং প্রসেসর, বাজেটটাও কিছুটা কম, ছাপ্পান্নশো, ছাপ্পান্নশো জিটি বা ছেচল্লিশশো জি, এদের থেকে বাজেটটাও কম হবে। তো সব কিছু মিলে আমি মনে করবো একটা বেস্ট প্রসেসর হবে আপনার পিসি বিল্ডের জন্য। ছত্রিশ হাজার পাঁচশো টাকা একটা সুন্দর বাজেট, আইডিয়াল বাজেট। অনেকের এই ধরনের বাজেট থাকে। তো বন্ধুরা, ভিডিও পছন্দ হলে দেরি না করে চলে আসবেন আমাদের শপে এই পিসিটা বিল করার জন্য। আর আগামীকাল ফ্রাইডে সারাদিন এই অফারটা থাকবে। আর অনলাইনে অর্ডার করার সুযোগ আছে, যদি কেউ সরাসরি শপে না আসতে পারেন, অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর করে আপনার যে কোনো অর্ডার পেয়ে গুছিয়ে আপনার কাছে পৌঁছে দিব। ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশনে সব ডিটেলস দেওয়া থাকবে, ফোন নাম্বার, ঠিকানা, ওখান থেকে দেখে পিসি কিনতে চলে আসবেন। আর দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, দুইটা ফোন নাম্বারে যে কোনো কোয়েরি জেনে নিয়ে আপনার যে কোনো মতামত বা পরামর্শ আমাদেরকে বললে আমরা সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ। ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে যে প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডে AMD Ryzen five পঞ্চান্নশো জিটি একটা পছন্দের প্রসেসর হবে। প্রয়োজনীয় যেই কাজগুলো গেমিং করা, গেমিংয়ের পাশাপাশি গ্রাফিক্সের কাজ করা, এডিটিংয়ের কাজ করা, ফ্রিল্যান্সিংয়ের কাজ করা, মোটামুটি অফিসিয়াল কাজ করা। অফিসিয়াল অনেক বন্ধুরা আছেন পিসি বিল্ড করেন ইন্টেল দিয়ে, আমি মনে করবো বিকল্প হিসেবে আপনারা পঞ্চান্নশো জিটি ট্রাই করতে পারেন। এই বাজারের মধ্যে এই প্রসেসর দিয়ে সুন্দর একটা পিসি বিল্ড হবে এবং আপনার অফিসিয়াল যে কাজগুলো আছে মোটামুটি সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। তিন বছর ওয়ারেন্টি থাকবে। দশ হাজার পাঁচশো টাকা মূল্য ধরেছি, বাট অনলাইনে দেখবেন এগারো হাজার পাঁচশো, বারো তেরো হাজার টাকা এই প্রসেসরের প্রাইস। আজকে ফুল পিসি বিল্ডের সাথে দশ হাজার পাঁচশো টাকা মূল্য ধরে AMD Ryzen five পঞ্চান্নশো জিটি এই প্যাকেজ ইনক্লুড করেছি। অনেকদিন পরে হয়তো আমাদের ভিডিওতে এই মাদারবোর্ডটা দেখেছেন, আর অনেকদিন গ্যাপ ছিল। আসলে ASRock নিয়ে খুব বেশি কাজ করা হয় না, বাট ASRock কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, ভালো মাদারবোর্ড। আপনারা যারা ASRock ব্র্যান্ডকে পছন্দ করেন, আমি মনে করব ভালো একটা মাদারবোর্ড হবে আপনার পিসি বিল্ডের জন্য। ASRock-এর বি চারশো পঞ্চাশ এইচ ডিবি এই মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। বাজারে চারশো পঞ্চাশ চিপসেটের যত মাদারবোর্ড আছে, আমি মনে করবো ASRock-টা ভালো একটা বোর্ড হবে। গিগাবাইট, আসুস, এমএসআই এই এদের সাথে তুলনা করলে আমি মনে করবো ASRock-ও এই যে প্রাইস, এই প্রাইসের মধ্যে সেরা মাদারবোর্ড হবে। আট হাজার বা আট হাজার একশো টাকার মধ্যে অফিসিয়াল এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। খেয়াল করে দেখবেন অফিসিয়াল হোলোগ্রাম দেওয়া আছে, ডিস্ট্রিবিউটর স্টিকার দেওয়া আছে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। ASRock-এর বি চারশো পঞ্চাশ এইচডিবি এই মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি, অবশ্যই অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। সুন্দর একটা র্যাম দিয়েছি, হোয়াইট র্যাম অনেকে পছন্দ করেন, হোয়াইট হিটসিং সহ ওসিবিসির এক্সট্রিম এইট জিবি ডিডিআর ফোরের বত্রিশ মেগাহার্টজের র্যাম আজকে পিসি রেখেছি, যদিও নন আট জিবি র্যাম, বাট হোয়াইট একটা হিটসিং আছে, লুকসটা অনেক সুন্দর হবে, প্রাইসটাও চমৎকার, দুই হাজার একুশশো টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম এই র্যামটা আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। ওরিকোর জে টেন দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে পিসি রেখেছি চব্বিশশো রিড স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন, রিড স্পিড ভালো পাবেন। আপনি সবচেয়ে ভালো দিক হচ্ছে, স্বস্তির বিষয় হচ্ছে যে পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং দাম তো চমৎকার, চব্বিশশো বা পঁচিশশো টাকার মধ্যে অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি সহ ওরিকোর জে টেন দুশো ছাপ্পান্ন এনভিএমইটা আমাদের থেকে পেয়ে যাবেন। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে, এই পাওয়ার সাপ্লাইটা হোয়াইট, আসলে প্যাকেট দেখে মনে হচ্ছে যে ব্ল্যাক পাওয়ার সাপ্লাই, বাট এটা হোয়াইট। পিসি পাওয়ার রিয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিসি রেখেছি, অ্যাকচুয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই পাবে এবং লুকসটা খুবই সুন্দর হবে, যেহেতু হোয়াইট পাওয়ার সাপ্লাই অনেকে খুঁজে নিয়ে এসে ফুললি হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই এবং পাওয়ার কেবল, সাথে যে পাওয়ার কেবলটা থাকবে সেটাও হোয়াইট। তো যারা হোয়াইট বিল্ড করতে চান আমি মনে করবো সুন্দর একটা পাওয়ার সাপ্লাই হবে আপনার পিসি বিল্ডের জন্য। সুন্দর একটা কম্পিউটার কেস রেখেছি ম্যাক্স কুলার, ম্যাক্স কুলার MC five একটা মাইক্রো কম্পিউটার কেস আজকে অফ ইনক্লুড করেছি, পাঁচটা ইনবিল এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটারটা পেয়ে যাবেন। আর প্রাইসটাও কিন্তু চমৎকার, তেত্রিশশো বা চৌত্রিশশো টাকার মধ্যে পাঁচটা ইনবিল এআরজিবি ফ্যান সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন এবং উপরে কিন্তু ডাস্ট ফিল্টারও আছে। সব কিছু মিলে গোছানো একটা কম্পিউটার কেস হবে। অনেক বন্ধুরা পিসিতে ফিউচারে গ্রাফিক্স কার্ড দিতে চান, এটাতেও কিন্তু গ্রাফিক্স কার্ড ডুয়েল ফ্যানের গ্রাফিক্স কার্ডগুলো সুন্দর করে দেওয়া যাবে, ভালো স্পেস আছে, সুন্দর গোছানো একটা কম্পিউটার কেস হবে। হোয়াইট মনিটর দিয়ে পিসি বিল্ড করতে চান, বাজারে আসলে বাজারের মধ্যে আট হাজার টাকার নিচে হোয়াইট মনিটর ব্র্যান্ডের পাওয়া যায় না বললেই চলে, এই জন্য আমি স্টার এক্সের একটা মনিটর দিয়েছি, চাইনিজ একটা মনিটর হবে, বাট যেহেতু অনেকে শপে এসে হোয়াইট মনিটর খোঁজেন, হোয়াইট মনিটর ছাড়া পিসি বিল্ড করতে চান না, তাদের জন্য এটা ভালো মনিটর হবে। নতুন আসছে, নতুন লুকস, স্টার এক্সের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জের হোয়াইট একটা মনিটর এই পিসি বিল্ড রেখেছি, স্লিম একটা মনিটর হবে। আগে স্টার এক্সের মনিটরগুলো ছিল পঁচাত্তর হার্জের, বাট হোয়াইট ছিল না, বাট এখন যেহেতু ইম্পোর্টারটা হোয়াইট করে নিয়ে আসছে, লুকসটা অনেক সুন্দর, ট্রায়াঙ্গুলার একটা স্ট্যান্ড সহ এই মনিটরটা পেয়ে যাবেন। প্রাইসটাও চমৎকার, সাত হাজার চারশো বা পাঁচশো টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা পেয়ে যাবেন। সাধারণত চাইনিজ মনিটরগুলো এক বছর দুই বছর ওয়ারেন্টি থাকে, বাট এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইসটাও নাগালের মধ্যে সাড়ে সাতের মধ্যে। সো ট্রাই করতে পারেন আপনার পিসি বিল্ডের জন্য স্টার এক্সের বাইশ ইঞ্চি আইপিএস হান্ড্রেড হার্জের এই মনিটরটা। F three zero six one আউলার keyboard মাউসের হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছি, বাজারে one of the best selling keyboard মাউসের হোয়াইট গেমিং কম্বো সেট। যারা কম বাজেটের মধ্যে এক হাজার টাকার মধ্যে একটা হোয়াইট কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট এসে শপে খুঁজেন, আমি রিকোয়েস্ট করবো আপনার পিসি বিল্ডে এই কিবোর্ড মাউস রাখেন, সুন্দর একটা কিবোর্ড মাউস হবে আপনার পিসি বিল্ডের জন্য। অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে এই কিবোর্ড মাউসের। টোটাল বাজেট করেছি ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, পঞ্চান্নশো জিটি দিয়ে অফার নিয়ে আসছি, ফ্রাইডে অফার। যারা পছন্দ করবেন প্রসেসরের প্রাইস দিয়েছি দশ হাজার পাঁচশো টাকা। প্রসেসরের প্রাইস পছন্দ হলে, ভিডিও পছন্দ হলে চলাবেন আমাদের শপে পিসি বিল্ড করার জন্য। ভিডিও শুরুতে সব কিছু বলে দিয়েছি, আর সময় নষ্ট করবেন না। আবার দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।